আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ পরিস্থিতি এবং আসন্ন বাজেট নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মুস্তাফিজুর রহমান। দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, আপনিও আলোচনায় অংশ নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
ধন্যবাদ আপনাকে, একুশে টেলিভিশনকেও ধন্যবাদ আমাকে সংযুক্ত করার জন্য।
জি মুস্তাফিজ ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ কেমন হওয়া উচিত? আমাদের যে বর্তমান অর্থনীতিতে প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ যেটা রয়েছে সেটা অর্থনীতিকে এগিয়ে নিচ্ছে নাকি পিছিয়ে দিচ্ছে?
গুড কোশ্চেন, একদম সময় উপযোগী। দেখুন, আমাদের অর্থনীতিটা কিন্তু মূলত বেসরকারি খাতকে ঘিরেই আমাদের যেটা প্রবৃদ্ধি, এটা বেসরকারি খাতের প্রবৃদ্ধি হলো দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি। সেখানে সরকারেরও বিনিয়োগ আছে। আপনি যদি বিগত সময়ের সঙ্গে বা আমাদের যে দারিদ্র্য বিমোচনের যে লক্ষ্যমাত্রা, আসলে সরকারের কিন্তু অন্যতম প্রধান লক্ষ্য বা রাজনৈতিক দলের প্রধান লক্ষ্যই হলো, অন্তর্নিহিত ভাবনাটাই হলো দেশের দারিদ্র্য বিমোচন করা, মানুষের কর্মসুযোগ সৃষ্টি করা, মানুষের যাতে ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়, অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়। এগুলোই হলো আপনার রাষ্ট্রের এবং সরকারের অনেকগুলো এজেন্ডার মধ্যে অন্যতম প্রধান এজেন্ডা। কারণ দেশের হাজারো সমস্যা আছে, আপনার সব সমস্যাকে যদি এক সমস্যায় নিয়ে আসেন তাহলে হলো বলতে হবে যে মানুষের বেকারত্ব দূর করা এবং দারিদ্র্য বিমোচন করা।
এক্ষেত্রে আমাদের পভার্টি লাইন ওয়ার্ল্ড ব্যাংক যে প্রেডিকশন দিয়েছে দশ শতাংশের কাছাকাছি চলে যাবে। হুম এবং অন্যান্য ইন্ডিকেটর আপনি যে কয়টি বলছেন, প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ গেল, ইনফ্লেশন বেড়ে যাবে দশ শতাংশে, অন্যান্য পুরো দেশে যে জিডিপি রয়েছে সেটি তিন দশমিক তিন শূন্যতে নেমে আসবে।
রাইট,
তাহলে কি আপনি ফুল ইকোনমিক আউটলুকটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ধন্যবাদ। এগুলো কিন্তু ধরেন একদম পরিমাপযোগ্য অর্থনীতির সূচক, যেগুলো দ্বারা আপনার ইকোনমিক হেলথটাকে মেজার করতে পারবেন। আপনার যদি ইনফ্লেশন যদি অনেক বেশি হয়, বিনিয়োগ যদি অনেক কম হয়, আমাদের ডেট যেটা, যে জিডিও জিডিপি ভার্সেস দেশের যে লোন, যেটা অভ্যন্তরীণ বা বহির্বিশ্বের যে ঋণ যেটা আছে, সেই ঋণের রেট অফ ইন্টারেস্টের বাজেটে পেমেন্ট যদি এটা যদি অনেক বেশি হয়, বিনিয়োগ যদি আমাদের জিডিপির সাথে, আপনি প্রথমে যে প্রশ্ন করেছিলেন, আমাদের জিডিপির তিরিশ ভাগ বিনিয়োগ বেসরকারি এবং সরকারি খাত মিলে হবে।
আমরা তো সেটা সরকারি বিনিয়োগই হলো আপনার ছয় শতাংশের মতো ধরা হয়।
সেটা এখন হচ্ছে ছয় দশমিক আট দুই। হুম।
আর বেসরকারি খাত থেকে ধরুন এটা যদি চব্বিশ শতাংশ হয়, তাহলে তিরিশ শতাংশ যদি জিডিপির বিনিয়োগ হয়, তাহলে আমাদের তিরিশ সালের মধ্যে আমাদের দেশে আর কোনো গরিব মানুষ, ক্ষুধার্ত মানুষ থাকবে না। তাহলে এই যে আপনার যেগুলো পরিসংখ্যান আপনি বললেন যে সারা ওয়ার্ল্ডেরও একটা জিডিপি আছে, এগুলোকেও পরিমাপ করা যায়।
জি।
সারা বিশ্বের জিডিপিও আপনার কমে গেছে তিন শতাংশের নিচে।
জি।
তিন শতাংশ জিডিপি যদি সারা গ্লোবাল জিডিপি হয়, তাহলে বাংলাদেশের জিডিপি কিন্তু এটা সাত আট শতাংশে যাবে, কারণ আমরা তো অনেক ছোট অর্থনীতি, পঞ্চাশ লক্ষ কোটি টাকার একটা বাজার অর্থনীতি, জিডিপির সাইজ হলো আমাদের ন্যাশনাল ইনকাম।
জি। জি।
তো এখানে আপনার এগুলো পরিমাপ করার আরও সূচক আছে, সেটা ফরচুন ফাইভ হান্ড্রেড কোম্পানি, তাদের পঞ্চাশ বছরের গ্রোথ কি, অ্যাভারেজ গ্রোথ কি, আর এখন আমাদের বর্তমানে গ্রোথ কি।
জি। যেমন? জি।
আবার আপনি একটা বললেন যে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, তারা যে প্রেডিকশন করতেছে সারা পৃথিবীর জিডিপি, মানে সারা বিশ্বের একটা অর্থনীতির আকার আছে, সেই আকার গত বছরের সাথে একই মূল্য ধরে উৎপাদন কতটুকু বেড়েছে তার মূল্য ধরে এই জিডিপির গ্রোথটা করা হয়।
হুম। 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 জি।
তা আমাদের দেশেরও ন্যাশনাল ইকোনমি একই রকমভাবে আমাদের ডোমেস্টিক জিডিপি মানে হলো আমাদের দেশীয় উৎপাদিত যে সমস্ত পণ্য এবং সেবার যে মূল্যটা কত, সেটা আমাদের প্রবৃদ্ধি যদি কমে যায় তাহলে ধরেই নিতে হবে যে এখানে বিনিয়োগ হয় নাই।
জি। তাহলে এখন আমরা আসি যে আসলে কেন বিনিয়োগ হচ্ছে না এবং এই যে প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ, এটি বাড়ানোর জন্য কি করা যেতে পারে?
আচ্ছা, ধন্যবাদ। প্রথমত আপনার বিনিয়োগ জিনিসটা হলো, যদি ধরেন তিন ধরনের বিনিয়োগ হতে পারে, এটা সরকারি বিনিয়োগ, বেসরকারি বিনিয়োগ এবং হলো সরাসরি বৈদেশিক, যেটা আমরা ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বলি।
জি। জি। জি, এফডিআই।
এখন ধরুন কেউ যদি বিনিয়োগ না করে তাহলে সরকারকে বিনিয়োগ করতে হবে, অথবা বিনিয়োগের এমন একটা পরিবেশ তৈরি করে দিতে হবে যাতে বিশ্বের বিনিয়োগকারী যারা আছে এবং স্থানীয় বিনিয়োগকারী যারা আছে তাদের আস্থা এবং বিনিয়োগটা নিরাপদ লাভজনক করার স্বার্থে তুলনামূলক সুবিধা যে জায়গায় বেশি থাকবে, যে সেক্টরে, যে রাষ্ট্রে, যে মহাদেশে, সেখানেই কিন্তু বিনিয়োগ আসবে। এখন আমরা সেটাকে যখন আস্থার জায়গায় নিয়ে আসব, যেমন আস্থায় নিয়ে আসার জন্য আমরা একটা বিজনেস সামিট করলাম, এটা কিন্তু সরকারের একটা অত্যন্ত ভালো উদ্যোগ।
জি। জি।
সেটা যদি ফলো আপ থেকে আমরা যদি দেশীয় বিদেশি বিনিয়োগকারীকে আমরা যদি দেখাতে পারি যে আমাদের বিনিয়োগের পরিষ্টা পরিবেশটা তুলনামূলকভাবে অনেক বেশি নিরাপদ এবং লাভজনক, তখনই কিন্তু বিনিয়োগকারীরা আসবে।
জি।
আর ওই যে বললাম যে এগুলো কিন্তু পরিমাপ করার সূচক, পরিমাপযোগ্য একক আছে।
জি।
সেটা হলো কি, আপনি ব্যাংকের ট্রানজ্যাকশন কি হয়েছে গত দশ বছরের অ্যাভারেজ কি আর এই বছরের অ্যাভারেজ কি।
হুম। জি।
আমাদের দেশে ক্যাপিটাল,
ব্যাংকের ট্রানজেকশন কমেছে অ্যাকচুয়ালি গত বছরের তুলনায় কিছুটা।
সেটা একটা ইন্ডিকেশন।
জি।
আপনি ধরুন আমাদের দেশে আমদানি যেগুলো হয়, আমদানির মধ্যে ক্যাপিটাল মেশিনারিজ আছে, রাসায়নিক রাসায়নিক সার আছে, জ্বালানি আছে, এগুলো হলো বৃহত্তর আমদানি।
এটা এলসি কমেছে, তিরিশ শতাংশ কমেছে।
এগুলো প্রত্যেকটাতে কি হয়েছে, বাড়ছে না কমছে?
জি,
রপ্তানির ক্ষেত্রে আমরা যেহেতু এক ডলারে আগে পাইছিলাম পঁচাশি টাকা, সেখানে আপনার এক ডলারে এখন পাচ্ছি একশো বিশ টাকা।
একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা।
তাহলে এই প্রবৃদ্ধি দিয়ে কিন্তু পরিমাপ করা যাবে না। এটা হলো ইউনিটটা হলো যে গুডসের ইউনিটে আমি আগে কত লক্ষ পিস আমি রপ্তানি করেছি, এখন কত লক্ষ পিস অথবা কত কেজি করেছি, এখন কত কেজি করছি, মূল্যের পার্থক্য যেটা এক্সচেঞ্জ রেটের কারণে যেটা হয়েছে, সেই এক্সচেঞ্জ গেইন না ধরে জিডিপি মানে হলো আপনার উৎপাদিত পণ্যের গ্রোথ কতটুকু হয়েছে, তার মূল্য না।
রাইট, জি, এক্সচেঞ্জ গেইন যেটাকে বলে। জি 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 জি
তাহলে আমার উৎপাদন যদি না বাড়ে তাহলে অবধারিতভাবে আপনার ইনফ্লেশন বাড়বে।
আমার যে প্রশ্নটি ছিল যে আসলে কেন বাড়ছে না, এটা আসলে বিশ্বের রয়টার্সের একটা প্রতিবেদন এসছে যে বিশ্বের পঞ্চাশটি দেশের ইকোনমিস্টদের যে সার্ভে করা হয়েছে, তারা সবাই বিশ্বের টোটাল টোটাল বিশ্বেরই আউটলুক কিছুটা নেগেটিভ ধরেছে ওই শুল্ক নীতির পরে, ট্রাম্পের পাল্টা শুল্ক নীতির পরে।
হ্যাঁ,
আমাদের দেশে আউটলুকটা কেমন হবে বলে আপনার মনে হচ্ছে আগামী কয়েক মাস?
আমার মনে হয় দুই তিনটা কারণ এখানে আছে। যদি নির্বাচনের বছর যে দেশেই হোক সে অর্থনীতি গতি থেমে যায়, স্লো ডাউন হয়।
আচ্ছা,
তা আমরা একটা নির্বাচন আবহাওয়ার দিকে যাচ্ছি। আবার ধরুন একটা ট্রানজিট পিরিয়ড, ক্রস রোডে দাঁড়িয়ে আছে।
হুম হুম
ক্রস রোড মানে এই রোড পার হলে আমরা হাইওয়েতে যেতে পারি, একটা ন্যারো গলির মধ্যে ঢুকে যেতে পারি, একটা লোকাল ইয়েতে, মানে ক্রস রোডের যে সংজ্ঞা।
হুম
তো এখান থেকে আমরা উত্তরণের যে জায়গা, সেই জায়গাকে আমাদের যেটা রাষ্ট্রের যে জায়গা, যেটা সরকারের জায়গা, কিন্তু এগুলোকে পরিষ্কার করে দেওয়া।
জি
সরকার কিন্তু ব্যবসার জন্য নাই, নীতি সহায়তা দেওয়ার জন্য।
জি
তাহলে বিনিয়োগকারীকে আপনি বিনিয়োগের পরিবেশ করে দিতে হবে এবং আমাদের যে সমস্ত জায়গা ব্যারিয়ার আছে, আপনি আন্তর্জাতিক অনেক সংস্থা বাংলাদেশের উপর গবেষণা করেছে, গবেষণা করে কিন্তু তারা যে সমস্ত ব্যারিয়ারের কারণে এখানে বিনিয়োগ হয় না, তার অন্যতম প্রধান কিন্তু তারা আইডেন্টিফাই করেছে রেগুলেটরি ব্যারিয়ার।
জি হয় না। জি
রেগুলেটরি ব্যারিয়ারটা কোথা থেকে হয়? প্রথমে সংসদে আইন হয়।
জি
আইনটা কারা করে? আইন হলো আমাদের ব্যুরোক্রেটস যারা, যদিও আপনার পুস্তিকায় বা বই পুস্তকে লেখা আছে যে সংসদ সদস্য তিনি করেন, অবশ্যই তিনি করেন, তার প্রয়োজনীয়তা উপলব্ধি করে এই আইন প্রস্তাবনার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয় তিনি তার যে মন্ত্রণালয়ের এইভাবে হয়।
হুম জি এটা আমরা বুঝে গেলাম যে আইন কিভাবে প্রণয়ন হয়।
তো সেই আইনের আলোকে বিধিবিধানটা যখন ব্যবসা বান্ধব না হবে তখনই কিন্তু রেগুলেটরি ব্যারিয়ারের কারণে বিজনেস ফ্রেন্ডলি না হলে তাহলে ওখানে আপনার বিজনেসটা গ্রো করবে না।
জি,
অর্থনৈতিক প্রবৃদ্ধি মানে হলো ব্যবসা বাণিজ্য শিল্প কলকারখানায় গতিশীলতা আসা, উৎপাদন বৃদ্ধি হওয়া, সেবা এবং উৎপাদনের জায়গা ঠিক করা।
গতি ফিরে পেতে হবে।
আমরা তো ধরুন ইকোনমিক ট্রান্সফরমেশনের যদি প্রধান তিনটা ধাপ ধরি, আপনার কৃষি হলো আদিতম অর্থনীতির মূল জায়গা, তারপরে হলো আপনার শিল্প, তারপরে হলো সেবা।
জি জি জি
আমরা কৃষিতে তো কৃষিকে স্বয়ংসম্পূর্ণ করতে পারি নাই, ফলে আমার মূল যে অর্থনীতির ভিত্তি সেটা আমার নড়বড়ে রয়েছে।
জি
আমরা অন্য দেশের ফ্যাক্টরিকে, অন্য দেশকে আমরা ভর্তুকির টাকা দিয়ে দেই, ভর্তুকি আমার দিতে হবে।
জি
এর বিকল্প পথ আমাদের কি হবে? এবং আপনি যদি
এবারে বাজেট তাহলে কেমন হওয়া উচিত? আপনি জানেন যে বাজেটের আকার আসলে কিছুটা কমাচ্ছে, সাত লাখ নব্বই হাজার কোটি টাকা, কিন্তু আবার সরকারের রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা বাড়ানো হয়েছে। সবকিছু মিলে এবারে বাজেট আপনার মতে কেমন হওয়া উচিত এই কৃষিটাকে সামনে রেখে?
দেখো না, কি আমাদের বাজেটে যেটা আমরা ধরেন বাজেটের তো ইনকামটা তো হলো এনবিআর এর income, most of the income হলো এনবিআর এর, অতি সামান্য ইনকাম হলো আপনার নন এনবিআর এর, আর হলো আপনার বৈদেশিক ঋণ এবং আভ্যন্তরীণ ঋণ দিয়েই একটা বাজেট হয়। তো সে যে বাজেট আমাকে লোন নিয়ে করতে হয়, যে বাজেট আমার ব্যবসায়ীর ওপরে ঋণের বোঝা চাপিয়ে সরকারের ইনকাম বাড়িয়ে বাজেট ডেফিসিট রেখে বাজেট না করে বাস্তবায়নযোগ্য এবং অগ্রাধিকার খাত চিহ্নিত করে যেটা আমার প্রকৃতপক্ষে আমার ইনফ্লেশনকে আমার কমাবে, প্রবৃদ্ধিকে বাড়াবে, কর্মসুযোগ সৃষ্টি করবে, বেকারত্ব দূর হবে, সেই ধরনের বিনিয়োগ পরিবেশ করার জন্য বাজেট দেওয়া দরকার।
জি জি আমরা অগ্রাধিকার খাতগুলো নিয়ে আলোচনা করব। আমাদের সাথে একজন দর্শক যুক্ত হয়েছেন, আমরা ফোনটি নিয়ে আসছি। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। যে আমি আফরিন বলছিলাম পান্থপথ থেকে।
বল।
আমি একটু অতিথির কাছে থেকে জানতে চাই, ডলারের দাম যে বেড়ে গেল, ব্যবসা বাণিজ্যের খরচও বেড়ে যাচ্ছে এর ফলে, এক্ষেত্রে আগামী বাজেটে অন্তর্বর্তী সরকার আসলে কি করবে বা তার করণীয় কি?
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, ডলারের দাম।
আচ্ছা, যিনি প্রশ্ন করেছেন এটা হলো সরকারের কাছে তিনি করেছেন যে সরকার কি করবে।
জি
এটা exchange rate, foreign exchange rate যেটা ডলারের মূল্যের যে পরিবর্তন যেটা হচ্ছে, এটা কিন্তু আমদানি নির্ভর অর্থনীতির জন্য খুবই ঝুঁকি, যে কারণে উনি হয়তো কোনো আমদানি ব্যবসা বা এটার সাথে সম্পৃক্ত বলে তার উদ্বিগ্নতা হয়েছে।
জি
আমি কোনো কারণ দেখি না যে ডলারের দাম কমে যাবে।
আমরা রিসেন্টলি কিন্তু দেখেছি কিছুটা মানে স্টেবল হচ্ছে, যেমন আমাদের এক্সপোর্ট কিন্তু বেড়েছে, ইইউতে বেড়েছে, সেই জন্য কিন্তু আসলে কিছুটা স্টেবল হয়েছে।
হ্যাঁ,
তারপরেও কিন্তু রেট একশো একুশ টাকা পঞ্চাশ পয়সার মধ্যে রয়েছে।
তো এটা ধরুন আমি আমার যে আপা ফোন করেছেন তাকে আমি বলি যে ডলার আমাদের কোথা থেকে আসে?
জি
ডলার আমি আমরা যেটা রপ্তানি করি সেখান থেকে আসে, রেমিটেন্স থেকে আসে, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট থেকে আসে এবং অনুদান থেকে আসে।
জি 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 জি
এখন আমাদের যে রপ্তানি যে জায়গায় আমরা দেখুন সারা পৃথিবীতে ট্রাম্প যে ঝড় তুলেছে শুল্ক, তো এটা কিন্তু আমাদের ব্যবসায়ী বন্ধুদের কিন্তু পোশাক ব্যবসায়ী বন্ধুদের প্রফিটকে কম্পেনসেট করে কিন্তু ওই বাজারে যেতে হবে যদি সুরাহা না হয়।
হুম জি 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 নব্বই দিন পরে।
আর ফরেন ডাইরেক্ট হ্যাঁ নব্বই দিন পরে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আমাদের দেশে কিন্তু আমাদের কোনো ওরকম চমকপ্রদ কোনো তথ্য এখনও আমাদের কাছে নেই। রেমিটেন্স আমাদের যে সমস্ত আমাদের ভাইয়েরা বিদেশে থাকেন তার তারা কিন্তু এটা তিন বিলিয়নের মতো আসছে।
প্রায় পৌনে তিন বিলিয়ন ডলার এই মাসে হবে।
এবং আরেকটা পরিসংখ্যান সারা পৃথিবীতে আমরাই কিন্তু এক নম্বর জাতি যারা হলো তার ইনকামের সর্বাধিক পরিমাণের টাকা তারা তার মাতৃভূমিতে পাঠাচ্ছে।
ও আচ্ছা, মানে আচ্ছা,
এটা কিন্তু আপনার কোনো দেশের সাথে মিল নেই।
তার মানে ইনকামের পুরো অংশটাই, সবচেয়ে বেশি হাইয়েস্ট অংশটাই দেশে পাঠিয়ে দিচ্ছে ফ্যামিলির জন্য।
বেশি সবচেয়ে বেশি যে তার তার ইনকামের, হ্যাঁ, এটা অন্য দেশের পার্শ্ববর্তী ভারত বা অন্য দেশেরা এইভাবে পাঠায় না। হয়তো তার রেসিডিউ অ্যামাউন্ট অফ ডলার হয়তো বেশি আসতেছে, কিন্তু পার পার্সন এবং তার ইনকামের যে রেশিও এটা কিন্তু highest in the world for Bangladesh.
জি G জি, আপনি যেটা কন্টিনিউ করছিলেন।
এটা একটা ভালো। তো এটা আমি বলবো যে আপনার ডলারের এক্সচেঞ্জ রেটটা এটা আমাদের এই সূচকগুলোর সাথে নির্ভর করছে। তাই আমি বলবো যে এটা সরকারের যে নীতিমালা এটাও কিন্তু ডিমান্ড সাপ্লাইয়ের সাথে, যে ডলারের চাহিদা কত সেটার জন্য আমাদের কিন্তু প্রস্তুত থাকতে হবে, বেড়ে যেতে পারে।
জি, এখন তো ফ্রি মার্কেট করে দিয়েছে। জি
কারণ হলো ধরুন আপনি পঞ্চাশ বিলিয়ন ডলার করেন হলো আপনার রপ্তানি, বান্ন বিলিয়ন ডলার, আর তিরিশ বিলিয়ন আসে হলো আপনার রেমিটেন্স থেকে, তা আপনার তো বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট তো শর্ট থাকে।
জি জি, রেমিটেন্স আর ইম্পোর্ট তো করতে আরো বেশি।
তো বিশ পার্সেন্টের জন্য আপনার শর্ট থাকলে তো একটা প্রতিনিয়ত এটা আপনার উপরের দিকে দেবে, এটা আমার মনে হয় আর কি।
জি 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 জি, আশা করি দর্শক প্রশ্ন উত্তরটি পেয়েছেন। আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, এরপর এসে আমরা বাজেট নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব।
ধন্যবাদ।
দর্শক, এই পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ পরিস্থিতি এবং আসন্ন বাজেট নিয়ে কথা বলছিলাম ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মুস্তাফিজুর রহমানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। মুস্তাফিজ ভাই, আপনি যেটা লাস্টে ক্লোজিং করতে চেয়েছিলেন দর্শকের প্রশ্নটা, যে ট্রেড ব্যালেন্স থেকে কিভাবে রিলেট করতে চেয়েছিলেন, একটু যদি ক্লোজিং করে দিতেন।
না, ওটা তো মেইনলি হলো আমরা ধরেন একশো বিলিয়ন ডলারের মতো আমরা আমদানি ব্যয় নির্বাহ করতে আমার একশো বিলিয়ন ডলার লাগে, তো তার তুলনায় আমাদের ডলার শর্ট থাকার কারণে প্রতিনিয়তই এটার উপর একটা চাপ থাকে।
জি
তাই আমার মনে হয় যেহেতু এখন ধরুন ফ্রি ইকোনমির সাপ্লাই এবং ডিমান্ডের মিলে প্রাইস হচ্ছে, একটা স্টেবল জায়গায় যা সেট হবে এটা।
জি আচ্ছা, এক্ষেত্রে আপনি এখন আমরা বাজেট নিয়ে কথা বলতে চাই।
জি
এক তো হচ্ছে ট্রাম্পের পাল্টা শুল্ক, সেটি নব্বই দিন পরে যদি আমাদের কার্যকর হয়ে যায়, সেটার জন্য আসলে বাজেটে সেরকম প্রভাব থাকা উচিত কিনা, আর আমাদের বাজেটটা আপনার কেমন হওয়া উচিত, যেহেতু আপনি একটু আগে বলেছেন যে পলিটিক্যাল গভর্নমেন্ট না থাকলে অস্থির থাকে।
জি
আমি এই প্রশ্নের উত্তরে আসবো, আমাদের সাথে যুক্ত হয়েছেন একজন দর্শক, ফোনটা নিয়ে আসছি।
আচ্ছা, শিওর শিওর।
জি দর্শক, আপনি আপনার নাম বলে প্রশ্নটি করুন।
জি, আমি উত্তরা থেকে বলছিলাম, মামুন।
জি
আমার প্রশ্ন হচ্ছে, কৃষি পণ্য রপ্তানি ও বাজার সৃষ্টিতে যুগ উপযোগী ও আধুনিকরণের জন্য একজন কৃষিবিদ হিসেবে উনি কি মনে করেন আর কি?
জি দর্শক, আপনাকে ধন্যবাদ।
কোনটাকে বলছেন?
কৃষি পণ্য রপ্তানি আধুনিকায়ন করার জন্য কি করা উচিত বলে আপনি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা ভাই, আপনি যে প্রশ্ন করেছেন আমি খুব খুশি হয়েছি, কারণ আমাদের কৃষির যে বাজার এটা কিন্তু আমরা ধরতে পারিনি। আমাদের কৃষক মূল্য পায় না, অথচ আন্তর্জাতিক বাজারে এর যে মূল্যের যে সুবিধা আছে এই সুবিধাটা আমরা নিতে পারি না। আমরা যদি কৃষিপণ্য অন্য দেশে রপ্তানি করতে চাই তাহলে আমাদের আন্তর্জাতিক মানের ল্যাবরেটরি থাকতে হবে, যে ল্যাবরেটরি টেস্ট রিপোর্ট বলে দেবে যে এই খাদ্যটা খাদ্য হিসেবে আপনি গ্রহণ করতে পারেন।
জি জি
যখনই আপনার একটা অ্যাক্রিডিয়েটেড ল্যাব, কারণ জাপান বা উন্নত দেশ যারা, আমেরিকা, জাপান, ইউরোপ, তারা খাদ্যের যে সমস্ত বিষয়গুলোকে বিবেচনায় রাখে সেগুলোকে কিন্তু তাদের ফাইটোসেনিসিটি যে সার্টিফিকেশনের মধ্যে ওগুলো রেগুলেটরি রিকোয়ারমেন্টে ঢুকানো আছে। যখনই আপনি ওটা মিট করতে পারবেন না, আপনার ল্যাবরেটরি থাকলে আপনি টেস্ট করে বলে দিতে পারবেন যে আপনার রিকোয়ারমেন্ট আমি মিট করেছি, এবং এটা বাংলাদেশি মানুষের দ্বারা তৈরি না, আপনার ওই ওয়ার্ল্ড রিকগনাইজ যে মেশিন, সেই মেশিন এই রিপোর্টটা বানিয়ে দিয়েছে।
জি জি আচ্ছা, এই ল্যাবরেটরি কি আসলে ব্যক্তি উদ্যোগে করা উচিত নাকি সরকার চাইলেও করতে পারে?
এটা সরকারকেই একটা সেট করতে হবে এবং এটাকে লাভজনক করার জন্য বেসরকারিদেরকে অ্যাট্রাকটিভ করে দিতে হবে, যাতে বেসরকারি বিনিয়োগকারীও এটাকে, এটা তো একটা সেবা খাত।
জি
আমরা ওই যে বললাম যে কৃষি, শিল্প এবং সেবা, আপনার যখনই ইন্ডাস্ট্রি ডেভেলপ হবে তখন পাশাপাশি সার্ভিস ইন্ডাস্ট্রি ডেভেলপ হবে।
সেবা। আচ্ছা, এক্ষেত্রে ট্রাম্পের আপনি জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের ট্রেড ব্যালেন্স ঘাটতি কমানোর জন্য কিছুটা আমদানি নির্ভরতা বাড়তে পারে, আবার প্রোডাক্ট ডাইভার্সিফিকেশনের কথা হচ্ছে, সেই ক্ষেত্রে এই বিষয়টি ইউটিলাইজ করা যায় কিনা?
এটা আমাদের জন্য একটা সুযোগও হবে যে আমরা আমেরিকার সঙ্গে আমাদের ট্রেড ব্যালেন্সের দর কষাকষির মাধ্যমে আমরা কিভাবে এটাকে আমরা প্রিভিলেজ নিতে পারি, কারণ অনেক পণ্য আমাদের আমেরিকা থেকে আনারও সুযোগ আছে, সেগুলো আমরা অহেতুক আমরা অন্য দেশের বাজারটা আমরা ছেড়ে দিয়েছি, সেটা আছে।
জি
কিন্তু সারা বিশ্বের অর্থনীতি বিশ্লেষক যারা, তারা কিন্তু ট্রাম্পের এই শুল্ক নীতিকে তারা স্বাভাবিকভাবে পজিটিভ করে মনে করে নাই।
জি নেয়নি।
কিছু ভারতীয় অর্থনীতিবিদ তারা এটা তাদের ব্যক্তিগত সুবিধার জন্য এটাকে বলতেছে এটা পজিটিভ, যে এটা ভালো হবে, কিন্তু এটা কোনো কারণ নেই যে আমি একটা পণ্য আমেরিকাতে পাঠাতে চাই, আমাকে হঠাৎ করে তার উপরে সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক বসায় দিয়েছে, এতে আমার আনন্দিত হওয়ার কোনো কারণ নাই।
জি তাহলে আমাদের প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন বাড়াতে হবে এবং নতুন।
এবং মার্কেট ডাইভার্সিফিকেশনে বাড়াতে হবে।
জি জি আমাদের শেষ করতে হবে, আপনি যদি সংক্ষেপে বলতেন।
আমাদের যে শেষ করতে হলে আমাকে বলতে হয় যে আমাদের অর্থনীতির যে ট্রান্সফরমেশনের যে স্টেপস যেগুলো, এগুলোকে বাইপাস করে যখন করবেন তখন হবে না। কৃষিতে অবারিত সুযোগ রয়েছে, প্রযুক্তির ব্যবহার করে এটাকে স্বয়ংসম্পূর্ণ করে কৃষিভিত্তিক শিল্প করে এগিয়ে যেতে হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ পরিস্থিতি এবং আসন্ন বাজেট নিয়ে কথা বলছিলেন ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মুস্তাফিজুর রহমান। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবে একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।